বাড়ি এবং বাইরে দুটোই সামলাতে হয় আমাকে। একদিকে সংসারের সব কাজ একা হাতে সামলানো, আর অন্যদিকে আমরা বাইক নিয়ে ট্যুরে যাচ্ছি, ট্যুরের সব কিছু কেনাকাটা, সব মিলিয়ে খুব ব্যস্ত দিন যাচ্ছে আমাদের। তবে বাইরের সব কাজ শেষ করে আমার নিজের সংসার নিজেকেই গোছাতে হয়। আর এই যে আমার সোফাগুলো ময়লা পড়ে পড়ে তো খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। অনেকদিন ধরে ভাবছিলাম একটা সোফা কাভার অর্ডার করব, কিন্তু কোন পেজ থেকে অর্ডার করব এটা একদমই বুঝতে পারছিলাম না। অনেক খুঁজে একটা বিশ্বাসযোগ্য পেজ পেলাম, যারা কিনা আমাকে কাপড়ের গ্যারান্টি এবং কালারের গ্যারান্টি দুটোই দিল। আর আমার সোফা কাভারের কালারটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি ছবিতে যেমন দেখেছিলাম, সরাসরি তো আরো অনেক বেশি সুন্দর। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিয়ে নিতে পারবেন। আর কেনার সময় কিন্তু অবশ্যই ব্যাগের ওপর লোগোটা দেখে কিনবেন। আর আপনারা কিন্তু যে কোনো ধরনের সোফার জন্য কাভার নিতে পারবেন, শুধু আপনাদের সোফার একটা পিকচার দিলেই হবে। আমি তো আমার সোফা এবং টি টেবিলের শুধু একটা পিকচার দিয়েছিলাম, তারা কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছে এটা। আর এই সোফা কাভারগুলো পরানোর পর যেমন সোফার লুকটা চেঞ্জ হবে, সাথে সোফাতে কোনো ধুলাবালিও পড়বে না। আর এই কাভারটা পরানোর পর আমার সোফা এত সুন্দর লাগছিল, আমি ভাবছিলাম এতদিন পর কেন অর্ডার করলাম। আর এই সুন্দর সোফা কাভারটি আমি অর্ডার করেছিলাম লাক্সারি সোফার কভার RSHD page থেকে। আপনাদের সুবিধার্থে কমেন্টে এবং ক্যাপশনে আমি পেজটি মেনশন করে দিব। সংসার গোছাতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন আমার আগের সোফাটা চিন্তা করে দেখেন আর পরেরটা দেখেন, কত সুন্দর লুকটা চেঞ্জ হয়ে গেছে একদম। শুধু কিন্তু সোফা কাভার না, আমি কিন্তু টেবিলের জন্য একটা কাভার নিয়েছিলাম, যে কাভারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর সাথে কিন্তু সবগুলো কুশনের কাভারও নিয়েছিলাম। সবকিছু সুন্দরভাবে সেট করার পর আমার সোফাটা দেখতে কত বেশি সুন্দর লাগছে। আর আমি কিন্তু এই কাজগুলো খুব তাড়াহুড়ো করে করছিলাম, কারণ এখনই আমার বাইরে যেতে হবে। সোফার কাভারটা খুব সুন্দর করে ফিটিং করে নিয়েছি। এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাভার পরানোর পর আমার সোফাটা দেখতে কত বেশি সুন্দর লাগছে। আর এই সোফা কাভারটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তাই সোফাকে নতুন রাখতে হলে এখনই অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর সোফা কাভার। যাই হোক, সংসারের সব কাজ শেষ করে এখন চলে এসেছি বাইকের দোকানে, কারণ বাইক নিয়ে ট্যুরে যেতে হবে, সাথে তো অনেক কিছু কিনতেই হবে। যেটা সব থেকে প্রয়োজনীয় সেটা হলো বাইক। খুব একটা ভালো না হলেও মোটামুটি চলার মতো আমাদের একটা বাইক আছে। বাইকের পর যেটা খুবই জরুরি সেটা হলো হেলমেট। তবে আমার তো এই ছোট্ট হেলমেটটা অনেক বেশি পছন্দ হয়ে গেছে। হেলমেটটা এত ছোট আর এত বেশি কিউট ছিল সেটা কি বলবো। আর হেলমেটের সাথেও কিন্তু আমরা অনেক কিছু নিয়েছিলাম, এই যে এগুলো সেফটি গার্ড। বাইক নিয়ে সাজেক, শুধু বাইক নিয়ে সাজেক এটা না, প্রথমবার বাইকে এত লং জার্নি করতে যাচ্ছি আমরা, তাই সব রকম সেফটি মেনটেন করা অবশ্যই জরুরি। আর আমরা সবাই সেফটি মেনটেন করেই যাব। তবে হেলমেটটা খুবই জরুরি, তাই ভাবছিলাম যে কোন হেলমেটটা নিব। এখানে সব রকম হেলমেটই পরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তবে হেলমেট পরে আমার কেমন যেন লাগছিল, কারণ কখনোই হেলমেট পরা হয়নি। তবে কিছুই করার নেই, যতই খারাপ লাগুক আমাদেরকে হেলমেট পরতেই হবে। এখানে আমি এবং আমার জামাই সবাই এখানে হেলমেট দেখছিলাম, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নিচ্ছিল। তবে আমি খুবই কনফিউজ ছিলাম যে কোন হেলমেটটা আসলে নিব, বাট হেলমেট পরে আমি থাকতেই পারছিলাম না।
আমার জামাই তো আমাকে এখানে কয়েকটা হেলমেট পরিয়ে দেখাচ্ছিল যে কোনটা ভালো লাগছে বলো, কিন্তু মনে হচ্ছিল আমার থেকে আমার হেলমেটগুলো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তারপর এই জ্যাকেটটা আমরা সবাই নিয়েছিলাম, আমি জানি না এটার অন্য কোনো নাম আছে কিনা, এটা আমরা সবাই নিয়েছিলাম। একবার চিন্তা করে দেখেন, সবাই একসাথে বাইক নিয়ে ট্যুরে যাচ্ছি, আমাদের ট্যুরটা কত বেশি মজার হতে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের যত প্রয়োজনীয় জিনিস সবকিছু আমরা কিনেছি, আরো অনেক কেনাকাটা বাকি আছে, কিন্তু বেশি সময় নেই আর। অনেকদিন আগ থেকে প্ল্যান করা, কিন্তু তাড়াহুড়োটা এই শেষ সময় এসেই লাগে। সামনে কিন্তু অনেক মজার মজার ভিডিও পাচ্ছেন আপনারা। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।